আসসালামু আলাইকুম। প্রকৃতির কিছু রহস্য কখনো উন্মোচন করা যায় না। কিছু জায়গায় এমন যেখানে পা রাখলে মানুষ হারিয়ে যায় আর ফিরে আসে না। বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চলে আছে এমনই এক গ্রাম, যাকে স্থানীয়রা বলে নিষিদ্ধ গ্রাম, যেখানে রাতের আঁধারে কেউ প্রবেশ করলে আর ফিরে আসে না। আজ আমরা শুনব সেই রহস্যময় গ্রামের ভয়ঙ্কর ইতিহাস। আলো নিভে একদম একা বসে শুনুন এই ভয়ঙ্কর কাহিনী। Golper Janala Tales from BD-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আর যে আশরাফুল, আর আজকে আপনাদের শোনাবো এমন এক গ্রামের গল্প যেটা একসময় মানুষের বসবাসের জন্য ছিল, কিন্তু এখন সেখানে শুধু ভয় থাকে। এই গল্প কোনো কল্পনা নয়, বরং এমন অনেক প্রত্যক্ষদর্শী আছেন যারা ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে ফিরে এসেছেন। তো আর দেরি কেন, শুনুন এক ভয়াল গ্রামের গল্প। সাল 1941, বাংলাদেশের এক প্রত্যন্ত এলাকায় অভিশপ্ত চন্দ্রপুর নামের একটি গ্রাম ছিল। একসময় খুবই সমৃদ্ধ। এই গ্রামে ছিল প্রচুর শস্য ক্ষেত, ছিল নদীর ধারে পুরনো এক মসজিদ, আর গ্রামের মাঝখানে ছিল এক বিশাল বটগাছ। কিন্তু একদিন হঠাৎ করেই গ্রামের প্রায় 70 জন মানুষ এক রাতে নিখোঁজ হয়ে গেল। সকালবেলা দেখা গেল গ্রামের মাঝের বটগাছের নিচে কিছু মানুষের রক্তমাখা কাপড় পরে আছে, কিন্তু কোনো মৃতদেহ নেই। স্থানীয়রা বিশ্বাস করল এই বটগাছ অভিশপ্ত, এখানে কিছু আছে যা মানুষকে নিয়ে যায়। এরপর থেকেই প্রতি পূর্ণিমার রাতে কেউ না কেউ গ্রাম থেকে নিখোঁজ হতে লাগলো। কেউ কোনো চিৎকার শুনতে পেত না, শুধু মাঝরাতে হঠাৎ করেই মানুষ উধাও হয়ে যেত। কিছুদিনের মধ্যেই পুরো গ্রাম ফাঁকা হয়ে গেল, কেউ আর সেখানে থাকতে চায়নি। সাল 1997, অনেক বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক সিদ্ধান্ত নেয় তারা এই নিষিদ্ধ গ্রাম নিয়ে গবেষণা করবেন। তারা বিশ্বাস করত এটা নিছকই গল্প, বাস্তবে ভূত প্রেত বলতে কিছু নেই। তিনজন গবেষক ও দুইজন ক্যামেরাম্যান মিলে একটি ডকুমেন্টারি বানানোর সিদ্ধান্ত নেয়। তারা দিনের বেলা পুরো গ্রাম ঘুরে দেখে, পুরনো ধ্বংসপ্রাপ্ত ঘরগুলো ভিডিও করতে থাকে। কিন্তু গ্রামের প্রবীণ একজন লোক তাদের সাবধান করলেন, বারবার সন্ধ্যার পর এই গ্রামে থেকো না, পূর্ণিমার রাতে এখানে যা হয় তা বোঝার ক্ষমতা তোমাদের নেই। কিন্তু গবেষকরা কথাটা উড়িয়ে দিল। তারা থেকে গেল সেই রাতে। রাত 3টা 15 মিনিট একজন ক্যামেরাম্যান পাশের ঝোপ থেকে ফিসফিস আওয়াজ শুনতে পেল, স্যার, এটা কি? কিন্তু কেউ কিছু দেখতে পেল না। তবে ক্যামেরায় দেখা গেল একটা ছায়ামূর্তি ধীরে ধীরে গাছের নিচে নড়ছে। তারা ভয় পেয়ে পিছিয়ে এলো, কিন্তু তখনই ধপ, তাদের মধ্যে একজন চিৎকার দিয়ে পড়ে গেল মাটিতে। তার শরীর ঠান্ডা হয়ে গেছে, সে চোখ বড় বড় করে তাকিয়ে আছে আকাশের দিকে। সবার সামনে তার শরীর ধীরে ধীরে উপরে উঠতে লাগলো, যেন কেউ তাকে শূন্যে টেনে নিচ্ছে। বাকিরা আতঙ্কে ছুটতে পালিয়ে গেল। সকালবেলা ফিরে এসে তারা দেখল গ্রামের মাঝখানের বটগাছের নিচে পড়ে আছে সেই গবেষকের ক্যামেরা, কিন্তু সে নিজে নেই। তারপর থেকে কেউ আর নিষিদ্ধ গ্রামে ঢোকার সাহস পায়নি। এরপর একজন অনুসন্ধানী সাংবাদিক এই ঘটনা নিয়ে গবেষণা শুরু করেন। তিনি জানতে পারেন 1941 সালের আগেই এই গ্রাম ছিল এক ভয়ঙ্কর তান্ত্রিকের বাসস্থান। তিনি সেখানে বসে কালো জাদু চর্চা করতেন এবং শয়তানি শক্তির উপাসনা করতেন। এক রাতে একদল মানুষ এসে তাকে হত্যা করে, কিন্তু মরে যাওয়ার আগে সে বলেছিল, আমার আত্মা এই গাছেই থাকবে, একদিন তোমাদের সবাইকে নিয়ে যাবে। এবং ঠিক তারপরের রাতে গ্রামের মানুষ উধাও হতে শুরু করে। সেই থেকে প্রতি পূর্ণিমার রাতে এখানে কিছু একটা ঘটে, যার আর যেই কৌতূহল নিয়ে এখানে আসে সে আর ফিরে যেতে পারে না। এই গ্রামের রহস্য কি? এটি কি শুধুই কাকতালীয় নাকি সত্যি ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে? আপনার কি মনে হয়? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর যদি আপনারও এমন কোনো অলৌকিক অভিজ্ঞতা থাকে তাহলে আমাদের ইমেইল করুন। আপনার গল্প হয়তো আমাদের পরবর্তী পর্বে উঠে আসবে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো, রহস্যের অন্ধকার জগতে হারিয়ে যেতে আমাদের সাথেই থাকুন। লাইক, কমেন্ট আর শেয়ার করুন, কারণ সামনে আরও ভয়ঙ্কর গল্প অপেক্ষা করছে। তো আর দেরি কেন, চলুন খুলে দিই Golper Janala।